আজকের রেসিপি রমজানে স্পেশাল গরুর মাংস ভুনা আলু দিয়ে। হ্যালো এভরিওয়ান, Nahar's Cooking থেকে স্বাগতম সবাইকে। প্রথমে তেল দিয়ে দিব, তেলের ভিতরে দিয়ে দিব এলাচ, দারচিনি, লবঙ্গর সাথে এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে এবার ভালোভাবে পেঁয়াজটা আমি লাল লাল বাদামি করে ভেজে নিব। সাথে দিয়ে দিব সরিষা তেল দুই টেবিল চামচ দিয়ে একসাথে সবগুলি এবার ভেজে নিব। বাদামি করে ভাজাটা আমার হয়ে গেছে। এখন আমি এক বাটি পেঁয়াজ বাটা দিয়ে দিব, সাথে আদা রসুন বাটা দুই টেবিল চামচ করে আছে সেটা দিয়ে দিব। এখন দিয়ে দিব দুই চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সাথে পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা আমার এক মিনিটের মতো কষাবার। এখানে গরুর মাংসটা আমি দুই কেজি গরুর মাংস নিয়েছি, ভালো করে ধুয়ে ঝরা দিয়ে রেখেছি যাতে পানিটা পড়ে যায়। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার গরুর মাংসগুলি সব দিয়ে দিব, দিয়ে এবার ভালো করে মশলার সাথে মিক্সড করে নিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে এভাবে আমি আধা ঘন্টার মতো গরুর মাংসটা কষাবো ভালো করে। কষানোর ভিতরে অনেকটা সিদ্ধ হয়ে যাবে মাংসটা। এরপর আমি দুই তিনবার এর মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিয়েছি। এখন আমি অ্যাড করব এখানে আলু, পাঁচ ছয় পিস আলু নিয়েছি। সাথে এবার আলুটা দিয়ে আবার একটু মাংসের সাথে মিক্সড করে নিব। এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে আবার দশ থেকে পনেরো মিনিটের মতো আলুটা দিয়ে কষাবো। তো দশ মিনিট পর ফিরে আসলাম, ঢাকনা খুলে দেখুন মাংসটা অনেকটা নরম হয়ে গেছে, আলুটাও। এখন আমি গরম পানি করে রেখেছিলাম, পরিমাণ মতো অল্প করে গরম পানি দিয়ে ভালোভাবে আবার নাড়াচাড়া করে দেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে আমার আধা ঘন্টার মতো লাগবে, এক ঘন্টা কি আধা ঘন্টা লাগবে মাংসটা সিদ্ধ হতে। তো আমি এরপর ফিরে আসলাম আধা ঘন্টা পর। দেখেন মাংসটা অনেকটাই হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। সাথে উপর থেকে মশলার গুঁড়া দিয়ে দেব, জিরার গুঁড়া। মাংস আমার সিদ্ধ হয়ে গেছে প্রায়। তো হয়ে গেল আমার মজাদার ঝটপট আলু দিয়ে গরুর মাংস ভুনা রমজানে স্পেশাল। তো আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে সবাই Nahar's Cooking সাথে থাকবেন।